চাটখিলে ডিএমএইচ ফাউন্ডেশন ও উপজেলা প্রশাসনের যৌথ উদ্যোগে রাস্তা সংস্কার শুরু, জনদুর্ভোগ লাঘবে আশার আলো। চাটখিল ও সোনাইমুড়ির গুরুত্বপূর্ণ সড়কগুলোতে চলাচলের দুর্ভোগ কমাতে অবশেষে শুরু হয়েছে রাস্তা সংস্কারের বহুল প্রতীক্ষিত কাজ।
আল্লাহ রাব্বুল আলমিনের সহযোগিতায় মোস্তফা হাজেরা ফাউন্ডেশন আমাদের সহযোগিতায় এগিয়ে আসছে। আর মোস্তফা হাজেরা ফাউন্ডেশন আমি আজকে শুনি নাই, এটা অনেক ওয়েল নোন, অনেক পরিচিত। তাদের অনেক জনকল্যাণমুখী কাজ আমি এর আগেও দেখেছি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলমিন যারা প্রতিষ্ঠা করছে এবং যারা এটার সাথে শ্রম দিচ্ছে, আল্লাহ তাদেরকে হায়াতের মধ্যে বরকত দান করুক, আরও ভালো কাজ করার সুযোগ দান করুক। প্রতিদিন আমি এই অফিসের এই রোডে প্রতিদিন 4-5 বার আসা যাওয়া করতে হয় এই বাচ্চা নিয়ে, এবং অনেক সময় অফিসের মালামাল বা পার্সোনাল জিনিসপত্র বিলংস তো আমার সাথে থাকে সবকিছু, তো খুব কষ্ট হয়। আমার সাথে সাথে তো আমি পুরুষ মানুষ যে কোনোভাবে টেক ওভার করতে পারি, কিন্তু অনেক মহিলা বা রিক্সা সিএনজি আমার চোখের সামনে পড়তে দেখছি আমি। তো আপনারা যে এগিয়ে আসছেন এই মহৎ উদ্যোগে আমাদের এলাকাবাসীর এই দুর্ভোগ দূর করার জন্য আমি আন্তরে অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা।
গতকাল বিকাল ৩টায় কচুয়া থেকে শাহাপুর পর্যন্ত সড়ক সংস্কারের কাজ শুরু হয় ডাঃ মোস্তফা হাজেরা ফাউন্ডেশন এবং চাটখিল উপজেলা প্রশাসনের যৌথ অর্থায়নে। অনলাইনে যুক্ত হয়ে অনুষ্ঠানটি উদ্বোধন করেন ডিএমএইচ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও পৃষ্ঠপোষক গোলাম মুর্তজা। উপস্থিত ছিলেন ফাউন্ডেশনের স্বেচ্ছাসেবকগণ, স্থানীয় রাজনৈতিক ব্যক্তিত্ব ও গণ্যমান্য নাগরিকরা। স্থানীয়দের দীর্ঘদিনের দাবি পূরণে কয়েকদিন আগে গোলাম মুর্তজা নিজেই পরিদর্শনে যান দুর্গত রাস্তা। চাটখিল উপজেলার ইউএনও মিজানুর রহমানের সাথে আলোচনা করে তিনি সংস্কারের উদ্যোগ নেন এবং ফাউন্ডেশনের পক্ষ থেকে সম্পূর্ণ সহযোগিতার আশ্বাস দেন। বর্ষাকালে খানাখন্দে ভরা এই রাস্তায় চলাচল চরম কষ্টসাধ্য হয়ে উঠেছিল বলে জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা।
আমি দিনে 4-5 বার করে যাতায়াত করি, তো অনেক কষ্ট হয় আসা যাওয়াতে।
স্থানীয় জনগণ বলেন,
তারপরে হচ্ছে যদি আপনারা এটা করে দেন সবাই উপকৃত হবে এলাকাবাসীরা। আমার চোখের সামনে আমি দেখছি যে অনেকগুলো অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে। মোস্তফা হাজেরা ফাউন্ডেশন যে করে দিচ্ছে ওনাকে মন থেকে ধন্যবাদ জানাই, আর এলাকাবাসীর পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ। আসলে অনেক দিনের কষ্ট তো এটা, পুরা বর্ষাকালে মানুষের অনেক কষ্ট হয়েছে এখানে যাতায়াত করতে, তো যিনি করে দিচ্ছে ওনাকে অনেক ধন্যবাদ।
পক্ষ থেকে এই রাস্তার মেরামতের কাজ চলতেছে এবং জনগণেরও অনেক কষ্ট পেয়েছে। এই কষ্ট দুর্গতি পোহানো যে তারা আগে আসে রাস্তার মেরামত কাজ সম্পূর্ণ করিতেছে। সামনে যে ভাঙাগুলো আসল ড্রাইভার এবং বিভিন্ন ধরন লোকরা আসি যেন এগুলার তো সুব্যবস্থা নেই।
সদগায়ে জারিয়ার মধ্যে গুরুত্বপূর্ণ সদগায়ে জারিয়া হচ্ছে রাস্তা, ব্রিজ, কালভার্ট তৈরি করা। মানে হচ্ছে জনগণ চলাচলের জন্য যে জিনিসটা খুব সবচেয়ে প্রয়োজন সে জিনিসটা অবশ্যই তৈরি করা।
যার কারণে আজকে মোস্তফা হাজেরা ফাউন্ডেশন যে উদ্যোগ নিয়েছেন, আমি মোস্তফা হাজেরা ফাউন্ডেশনকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাই। উনি প্রতিশ্রুতি দিয়ে গেছেন এবং কি আমাদের চাটখিল ইউএনও সাহেবের সাথে কথা বলবে যে ইউএনও সাহেব এবং মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে আজকে যে সড়ক নির্মাণ হচ্ছে, সংস্কার হচ্ছে, আমরা মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাদেরকে মানবতার কল্যাণে নিজেদেরকে এভাবে নিয়োজিত রাখা তৌফিক দান করে।
তারা যে সামাজিক কাজের উদ্যোগ নিয়েছে, আমরা তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। তারা যে এইভাবে যদি সামনে আমাদের সাথে সম্পৃক্ততা হয়ে সামাজিক কাজে, উন্নয়নমূলক কাজে অগ্রসর হয়, আমরা তাদেরকে সার্বিক সহযোগিতা করব, আশা আমরা তাদের কাছে রাখছি।
ফাউন্ডেশনের পক্ষ থেকে জানানো হয়, আগামী কয়েকদিনের মধ্যেই সংস্কার কাজ শেষ করার লক্ষ্যে দ্রুত কার্যক্রম চলছে। ফাউন্ডেশনের পক্ষ থেকে বলা হয়,
আমরা বিগত 10 বছর থেকে আমরা ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশন আত্মমানবতার সেবায় কাজ করে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় আমরা গত 4 মাস থেকে আমাদের রাস্তা সংস্কারের জন্য আমাদের ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা উপদেষ্টা ক্যাপ্টেন A K M Golam Kibria মহোদয় এবং প্রতিষ্ঠাতা উপদেষ্টা গোলাম মুর্তজা মহোদয়, প্রতিষ্ঠাতা উপদেষ্টা জনাব জহিরুল ইসলাম মহোদয়, তাদের নেতৃত্বে আমরা সোনাইমুড়ি থেকে চাটখিল উপজেলায় যে রাস্তা সংস্কারের কাজগুলো আমরা ধরেছি, সোনাইমুড়ি কলেজ গেট থেকে আমিশাপাড়া পর্যন্ত যে রাস্তাটি ছিল, ওই সোনাইমুড়ি কলেজ গেট থেকে বানুয়াই এবং শিবপুর পর্যন্ত এই রাস্তাটি আমরা পুনঃসংস্কার করি জনগণকে সাথে নিয়ে, এবং নান্দিয়াপাড়া, হান্দিয়াপাড়া বাজার, এভাবে আমাদের ধারাবাহিকতায় আমাদের কাজগুলো প্রতিনিয়ত আমাদের চলমান, আমরা কাজ করে যাচ্ছি ইনশাল্লাহ আত্মমানবতার সেবায়। এবং আমাদের ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের প্রধান উপদেষ্টা captain A K M Golam Kibria, Golam Murtaza মহোদয়ের নির্দেশনা হলো একটাই, যে মানুষের যাতে কোনোভাবে যাতে জনদুর্ভোগ না হয়, এই জনদুর্ভোগ না হয় এই ধারাবাহিকতা আমরা কাজ করে যাচ্ছি। আমরা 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 নান্দিয়াপাড়া কাজগুলো করেছি। আমরা এখন দেখতে পাচ্ছেন আমরা আজকে চাটখিল উপজেলার কচুয়া থেকে শাহপুর যে রাস্তাটি, এখানে গত কিছুদিন আগে আমাদের একটা লাইভ হয়েছিল। আমাদের ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের সম্মানিত প্রতিষ্ঠাতা উপদেষ্টা গোলাম মুর্তজা মহোদয় উনি নিজে এসেছিল। নিজে এসে এই রাস্তার অবস্থা এত ভয়াবহ ছিল, এত ভয়াবহ ছিল যেখান দিয়ে মানুষ বা মানুষ হাঁটার, মানে গাড়ি তো দূরের কথা, একটা মানুষ হাঁটারও উপযুক্ত জায়গা ছিল না। এবং তাদের ধারাবাহিকতা উনি এসে যখন দেখলো, উনি বললো যে এই এলাকায় কি কোনো আইন কানুন বা আইন সমাজ বা জনগণ নেই, মানে কারণ এটা এলাকার জনগণ যদি জাগ্রত হয় তাহলে কিন্তু সকল কাজগুলো খুব সহজে করা যায়। তো উনি তৎক্ষণাৎ যখন এত খারাপ অবস্থা দেখার পরে উনি আমাদেরকে
আপনারা এই কাজগুলো করতে কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে এ পর্যন্ত?
না আল্লাহর রহমতে কারণ আমরা আত্মমানবতার সেবায় কাজ করি, আমাদের এখানে কোনো চ্যালেঞ্জের মুখোমুখি কেউ যদি আমাদেরকে করতেও চায় আমরা তার কাছ থেকে চ্যালেঞ্জ নেই না। কারণ আমরা বিগত 10 বছর থেকে এই নোয়াখালী জেলা আপনারা দেখেছেন গত বন্যাতে আমরা ফেনীতে কাজ করেছি আমরা। হ্যাঁ, তো আমাদের পুরো ওয়ার্ল্ডে আমাদের 17টা কান্ট্রিতে আমরা এই মোস্তফা হাজেরা ফাউন্ডেশন কাজ করতেছি, আমরা নাইজেরিয়ায় কাজ করতেছি, আমরা সাউথ আফ্রিকায় কাজ করতেছি আমরা। তো আল্লাহর রহমতে আমাদের কোনো ইয়ে নাই এখানে।
তাছাড়া ডিএমএইচ ফাউন্ডেশনের প্রধান উপদেষ্টা ও এমএইচ গ্লোবাল গ্রুপের চেয়ারম্যান ক্যাপ্টেন গোলাম কিবরিয়া, উপদেষ্টা গোলাম মুর্তজা ও উপদেষ্টা জহিরুল ইসলামের দিক নির্দেশনায় ডিএমএইচ ফাউন্ডেশন চাটখিল সোনাইমুড়িতে বহু মানবিক প্রকল্প বাস্তবায়ন করেছে। ৫-০ প্রকল্পের পাশাপাশি ব্যক্তিগত অর্থায়নে রাস্তাঘাট সংস্কার কাজ এলাকাবাসীর মধ্যে নতুন আশা জাগিয়েছে। এলাকাবাসী এই উদ্যোগকে সাধুবাদ জানিয়ে প্রশাসন ও ফাউন্ডেশনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন এবং দ্রুত ও স্থায়ী সংস্কারের আহ্বান জানিয়েছেন।
এবং আমরা আরও মনে করি যে কচুয়া সাবর পর্যন্ত এই রাস্তাটাকে যে ত্রুটিগুলো আছে, এই অল্প সময়ের মধ্যে যেন আল্লাহ যদি একটু মেকআপ করে, তাহলে এলাকার লোক যথেষ্ট উপকৃত হবে, খাদ্যদ্রব্য হইতে সব কিছু বহন করতে সহজ হবে। তো আমরা এই ফাউন্ডেশনকে, মোস্তফা ফাউন্ডেশনকে আমরা চাচ্ছি যে আরও তৌফিক দেখ আল্লাহ ভালো ভালো কাজ করার জন্য।
ডিএমএইচ ফাউন্ডেশন জানিয়েছে, ভবিষ্যতেও জনদুর্ভোগ কমাতে এ ধরনের কাজ অব্যাহত থাকবে।